এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে অপেক্ষার অবসান। এতদিন ধরে যে টালবাহানা চলছিল সেই টালবাহানা আজকে শেষ হলো। অবশেষে গ্রেপ্তার হলো আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। যে জল্পনা চলছিল বিগত কয়েকদিন ধরে কবে গ্রেপ্তার হবেন কবে গ্রেপ্তার হবেন, শেষ পর্যন্ত আজকে 8টা বেজে 20 মিনিট নাগাদ গ্রেপ্তার হলেন আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। আজকে সকালবেলাতেই সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিলেন সন্দীপ ঘোষ। 9.5 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর হঠাৎই তাকে সিজিও থেকে নিজাম প্যালেসে নিয়ে আসে সিবিআই এবং এর পরবর্তীতেই বোঝা হয়ে গিয়েছিল যে তিনি কিছুক্ষণের মধ্যেই গ্রেপ্তার হবেন। কেননা যখন তাকে নিজাম প্যালেসে ঢোকানো হয়েছিল সেই সময় এক সিবিআই আধিকারিক তার ঘাত ধরে ভেতরে ঢোকান, যেটা আগে কখনো দেখা যায়নি। সুতরাং সেখান থেকেই পরিষ্কার হয়ে গিয়েছিল যে কিছুক্ষণের মধ্যেই গ্রেপ্তার হবেন সন্দীপ ঘোষ, এবং হলেও সেটা। বাইরে বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী বর্তমানে মোতায়েন রয়েছে, যাতে কোনো রকমভাবে সাধারণ মানুষ থেকে শুরু করে কোনো রাজনৈতিক দলের সমর্থকেরা সেখানে ঢুকতে না পারে। এমনকি সেক্ষেত্রে সাংবাদিকদেরকে তাদের পরিচয়পত্র ছাড়াও ঢুকতে দেয়া হচ্ছে না নিজাম প্যালেসে। নিজাম প্যালেসে বর্তমানে অফিসিয়াল কাজকর্ম সারা হচ্ছে। জানা যাচ্ছে আজকে গ্রেপ্তার করা হয়েছে 8টা বেজে 20 মিনিট নাগাদ এবং কালকে অর্থাৎ আগামীকাল তাকে আদালতে তোলা হবে। তার আগে স্বাস্থ্য পরীক্ষাও করানো হবে এই সন্দীপ ঘোষের। কিন্তু আপনাদেরকে বলে রাখি, ধর্ষণের মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে গ্রেপ্তার করা হয়েছে আরজি করের দুর্নীতি সংক্রান্ত মামলাতে। একাধিক প্রমাণ পাওয়া গিয়েছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেই জন্যই অবশেষে তাকে গ্রেপ্তার করলো সিবিআই।